হ্যালো, কে বলছেন ভাই? কে? আপনার পরিচয় দিন, তারপর আমার সাথে কথা বলুন। আমি বাংলাদেশের লিডার বলছিলাম, tarek rahman।
বাবা tarek rahman, আমি ইন্ডিয়া থেকে হাসিনা বলছিলাম। আপনার কাছে একটা জরুরি কথা বলতে চাচ্ছিলাম। আপনার সাথে দুটো মিনিট কি কথা বলা যাবে বাবা?
আমার সাথে আবার তোমার কি জরুরি কথা? আর আমার হাতে তেমন সময় নেই, যা যা বলার জলদি বলুন, আমাকে আবার মিটিংয়ে যেতে হবে। ভোটের সময় তো, এখন আমার সময় প্রচুর কম।
বাবা tarek rahman, দিন শেষ হয়ে যাচ্ছে, আরো কয়েকটা দিন বাকি আছে ভোটের। আমাদের দেখছি দেশ থেকে কোনো খবর দিল না। আমরা কি নির্বাচন করতে পারবো না বাবা? তুমি যদি ডক্টর ইউনূসকে কিছু বলতে তাতে অনেক উপকারী হতাম আমি।
এগুলো কথা বললেন না। তোমার যদি নির্বাচন করার ইচ্ছা থাকে তো বাংলাদেশে আও, নির্বাচন করবা। আমি কেন ডক্টর ইউনূসকে বলতে যাব?
বাবা, যত টাকা লাগে তোমাকে দিতে আমি বাধ্য, শুধু তুমি আমাকে কোনো মতন করে নির্বাচনের সুযোগ করে দাও। আপনার পায়ে ধরি বাবা।
হাসিনা, টাকার লোভ আমাকে দেখিও না। আরে টাকার লোভ দেখিয়ে আমাকে কোনো লাভ হবে না। আমার কাছে কি টাকা নাই যে তোমার কাছ থেকে টাকা নিতে যাব? শুধু একবার আমাকে ক্ষমতায় যেতে দাও, তারপর বুঝবা কত ধানে কত চাল। শুধু সময়ের অপেক্ষা করো, তারপর আওয়ামী লীগ বুঝবে কত ধানে কত চাল। বুঝতে পারছো হাসিনা?
tarek rahman, এগুলো কথা বললেন না বাবা, এগুলো বলে আমাকে ভয় লাগে। তোমাদের সাথে অনেক অন্যায় অত্যাচার করেছি বাবা, আমাদেরকে কি ক্ষমা করা যায় না?
এই হাসিনা মাগি, তোমাদের জন্য আজ আমার মা পৃথিবীতে বেঁচে নেই, আর তোমাদেরকে আমরা ক্ষমা করতে যাব? শুধু আমাদেরকে একবার ক্ষমতায় যেতে দাও, তারপর হবে তোমাদের সাথে খেলা।
বাবা, এগুলো কথা বলে আরো আমাকে টেনশনে ফেললা। যা কিছু হয়েছে সেগুলো ভুলে যাও বাবা। বিএনপি আওয়ামী লীগ একসাথে নির্বাচন করব, আমরা নির্বাচন করব না বাবা, তোমাদের পাশে থাকবো আর আওয়ামী লীগের কাছ থেকে ভোট নিয়ে দিব।
হাসিনা, তোমাদের আর লাগবে না, বুঝতে পারছো? তোমাদের আওয়ামী লীগের বড় বড় নেতাগুলা এখন এমনিতেই আমার সাথে চলে এসেছে, তোমাদের চামচাগুলো। আর যারা আগে নৌকাতে ভোট দিত, এখন তারা সবাই ধানের শীষে ভোট দিবে। আর এখন তারা ধানের শীষ চায় আর নৌকা চায় না, বুঝতে পারছো হাসিনা?
এমন করে বললেন না বাবা, প্লিজ একটু আমাদেরকে দয়া মায়া করেন। আমরা ক্ষমা চাই আপনার কাছে, বাংলাদেশের সবার কাছে।
আর আমি আপনার সাথে কথা বলতে চাই না, বেকার আপনার সাথে কথা বলে কোনো লাভ নেই। আপনার সাথে কথা না বলে দেশের জন্য কিছু ভাবি, তাতে আমার দেশের জন্য ভালো।
বাবা tarek rahman, আর আমরা তোমাদের বিপক্ষে যাব না। জনগণ যাই বলবে তাই করব, আপনারা যা বলবেন তাই করব বাবা। আমাদেরকে একটু ক্ষমা করো বাবা, প্লিজ।
সুযোগ তো একবার আসে, বারবার তো আসে না। আর তো তুমি অনেক সুযোগ পেয়েছিলে।